নমস্কার। আমি এখন যে কবিতাটি আবৃত্তি করব সেটি লিখেছেন কবি মন্দাক্রান্তা সেন, নাম বৃষ্টির গান। আবৃত্তি করছি আমি আগমনী সেন। এখন যখন সময় ছিল তখন কেন কাঁদলে না? আর পাবো না ছাড়া জেনেও বুকের ভেতর বাঁধলে না। আকাশ জুড়ে তড়িৎ নাচে, বৃষ্টি ঝরে জানলা কাঁচে, মেঘ জমেছে দেখেও তাকে আপন করে সাধলে না। নিজেই তুমি বৃষ্টি হয়ে তখন কেন কাঁদলে না? ঝড়ের সাথে কষ্ট আসে, বজ্রপাতের অট্টহাসে, অন্ধকারের অন্তরালে অন্তরে ফাঁদ পাতলে না। অন্তরাতে সঞ্চারিতে নতুন ব্যথা গাঁথলে না। নমস্কার।